কবিরাজ সাহেব পানি পড়া দিলেন এবং জন্ডিসটা ধুয়ে দিল। দেখেন, জন্ডিস ধুয়ে দেওয়ার কিন্তু কোনো ইস্যু নাই, জন্ডিস কেউ ধুইতে পারবে না। কেন আপনারা এই কথাটা বিশ্বাস করেন? আসসালামু আলাইকুম দর্শক, অনেক প্রশ্ন অনেক সময় অনেকে করে থাকেন যে জন্ডিস জন্ডিস হলে আমরা কি করব? তাহলে দেখেন, জন্ডিস যদি কারো হয়, মানে চোখ হলুদ হয়ে গিয়েছে, পেশাবের রংটা হলুদ এবং ত্বকের রংটাও হলুদ হয়ে গেছে, তখনই আমরা জন্ডিস মনে করব। এই জন্ডিস যদি হয়, সঙ্গে সঙ্গে আসলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং এটি আমাদের যার কাছে যাক না কেন, ডাক্তার হিসেবে তার কাজ হবে এই জন্ডিসের কারণ নির্ণয় করা। কারণ নির্ণয়, দেখেন, এটি কিন্তু আজকাল বৈজ্ঞানিক পদ্ধতিতে এগুলো নির্ণয় করা হয়। আমি যে আগেই বলেছি আপনাদের যে জন্ডিসটা লিভারের কারণে হইতে পারে, লিভারের পূর্বেই কতগুলো কারণে হতে পারে এবং লিভারের পরের কতগুলো কারণে হতে পারে। তো সেটি নির্ধারণ করার পরে আমাদের চিকিৎসা পদ্ধতিটি নির্ণয় করতে হবে। আমি আমাদের জনগণের মধ্যে অনেকদিন যাবৎ চিকিৎসা করি, তো বলে যে আমার জন্ডিস হয়েছে, আমি অমুক জায়গায় কবিরাজের কাছে গেছিলাম, কবিরাজ সাহেব পানি পড়া দিলেন এবং জন্ডিসটা ধুয়ে দিল। দেখেন, জন্ডিস ধুয়ে দেওয়ার কিন্তু কোনো ইস্যু নাই, জন্ডিস কেউ ধুইতে পারবে না। কেন আপনারা এই কথাটা বিশ্বাস করেন? জন্ডিস ধোয়ার কোনো বিষয় না। জন্ডিস রক্তের মধ্যে একটি বিলিরুবিন নামক একটি পিগমেন্ট আছে, সেই পিগমেন্টটা বেড়ে যাওয়ার কারণে হয়। আপনি শত গায়ের উপরে পানি ঢালেন, ওষুধ দিয়ে ঢালেন, ওষুধ ছাড়া ঢালেন, ওরা কেমনে জানি দেখিয়ে দেয় কবিরাজরা, বলে যে হলুদ পানি বের হচ্ছে, আপনার জন্ডিসটা সেরে যাবে। প্লিজ আপনারা এই সমস্ত মানে ধোঁকাবাজিতে বিশ্বাস করবেন না। এবং এটার কাজে এটার একটা সায়েন্টিফিক বিষয় আছে, আপনাকে ওই সায়েন্টিফিক পদ্ধতিতে আগাতে হবে, অবশ্যই সায়েন্টিফিক পদ্ধতিতে আগাতে হবে। জন্ডিস ধোয়ার কোনো বিষয় নাই, জন্ডিস কবিরাজের কাছে যে কোনো ওষুধ খাওয়ার কোনো বিষয় নাই। তার কারণ লিভারটা খুব সেন্সিটিভ জায়গা। আপনি যদি কোনো একটা ওষুধ খান, যে ওষুধটির কোনো সায়েন্টিফিক বেজ নাই, আপনাকে একজন কবিরাজ একটা ওষুধ দিল, বলা হয় যে এই ওষুধটা উনি স্বপ্নে পেয়েছিলেন, একটা গাছের পাতার রস অথবা গাছের শিকড়ের রস, আমরা কিন্তু জানি না যে ওইটি আপনার আরো ক্ষতি করছে কিনা। ওটি আপনার হয়তো কিডনির খারাপ হয়ে যাওয়ার কারণ হইতে পারে, ওইটি আপনার লিভারের আরো খারাপ করার কারণ হইতে পারে। কাজেই জন্ডিস হলে কি করবেন, আগে রোগটা নির্ণয় করেন, আপনার ডাক্তারের পরামর্শ নিন, ইমিডিয়েটলি ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।